আমরা ব্রিদিং এক্সারসাইজের মোটামুটি খুব সহজ ব্রিদিং এক্সারসাইজ একটা করলাম। এরপরে এটা স্টেপ ওয়ান যদি হয়, এরপর স্টেপ টু একই রকম জিনিস, হাত দুটোকে সামনের দিকে না এসে হাত দুটো সম্পূর্ণভাবে ওপর দিকে অর্থাৎ সিলিংয়ের দিকে প্রসারিত হবে। আগের মতোই আমরা একবার করে দেখে নেব। হাত দুটো ওপর দিকে উঠবে, মাথার ওপর দিকে টান টান করে, তলপেট, লোয়ার অ্যাবডোমেন, ওপরের পেট, আপার অ্যাবডোমেন, চেস্ট মাসেল, এগুলো টান টান হবে। তো শুরু করি আমরা। One two three four five six seven eight nine ten. এটাই এবার আমরা সম্পূর্ণ কাউন্টিংয়ে করব, পূর্ণ কাউন্টিংয়ে করব, অর্থাৎ এক বললে যাবে এবং সঙ্গে সঙ্গে ফেরত আসবে হাত, সঙ্গে সঙ্গে ব্রিদিং। শুরু করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। রিল্যাক্স। এই যে আমরা ব্রিদিং এক্সারসাইজের দুটো স্টেপ করলাম, এই দুটো স্টেপ আমাদের করতে মাত্র দশ থেকে কুড়ি সেকেন্ড লাগবে। অর্থাৎ সামনের দিকে যদি করি দশে দশ সেকেন্ডে দশ বার, ওপর দিকে দশ সেকেন্ডে দশ বার, অর্থাৎ কুড়ি সেকেন্ডে একটা সেট হয়ে গেল। ঠিক এই রকমই আমরা এইরকম মোটামুটি দুটো সেট আমরা কমসে কম করব, অর্থাৎ দশ দশ হয়ে গেল, আবার একটু থেমে দশ সেকেন্ড, আবার আরেকটা সেট করব, দুটো স্টেপই করব। আমরা একটু বিস্তারে যাই। এই যে আমরা ব্রিদিং এক্সারসাইজ করলাম, এটা কিন্তু শুধু লাংসের এক্সারসাইজ হলো না, এটা লাংস এবং তার কাছাকাছি সমস্ত শরীরের যে পার্টগুলো আছে সেগুলো হলো। যেমন ধরুন এর মধ্যে যুক্ত আছে আমাদের lower abdomen, lower abdomen, upper abdomen, chest muscle, shoulder muscle, তারপরে এখানে আছে বাইসেপ অ্যান্ড ট্রাইসেপ মাসেল, এখানে আর্ম, তারপরে সামনে হচ্ছে পাম, হাতের পাতা। এই যে সমস্ত মাসেল, এই মাসেলগুলোর এক্সারসাইজ, স্ট্রেচিং হলো, টান টান হলো। এবং জয়েন্ট বলতে যেগুলো বোঝাচ্ছে, জয়েন্ট, স্পাইন জয়েন্ট, সম্পূর্ণ মেরুদণ্ড, তার সাথে সাথে শোল্ডার জয়েন্ট, আমাদের পেছনে আছে স্ক্যাপুলা, এই যে দুটো অংশ আছে, এটা হচ্ছে স্ক্যাপুলা, স্ক্যাপুলা, তারপরে হচ্ছে এলবো জয়েন্ট, রিস্ট জয়েন্ট এবং ফিঙ্গার জয়েন্ট। তার মানে এটা একটা breathing exercise plus multi joint exercise. এই সমস্ত জয়েন্টগুলো খুব অ্যাক্টিভ হলো, এদের মধ্যে নাড়াচাড়া হলো এবং তার সাথে সাথে ব্লাড সার্কুলেশন। আর এইটা যদি আমরা প্রত্যেক দিন, আর এটা বলা হয় যে এটা যদি বিছানাতে বসে ঘুম থেকে উঠে, সকালবেলা ঘুম থেকে উঠে যদি আর ফ্রেশ হওয়ার দরকার হয়, ফ্রেশ হয়ে আবার সেই বাসি বিছানায় বসে আমরা যদি এই সামান্য একটু ব্রিদিং এক্সারসাইজ করে নিলাম, এটা যাদের সাধ্য মতো, অর্থাৎ ওই যে বলেছিলাম ধীর স্থির সুখম আসন, আমার যদি সাধ্যে কুলায় তাহলে আমরা এটা দুই থেকে চারবার করতে পারি, চারটে সেট আমরা করতে পারি। সামান্য এইটুকুনি, পাঁচ মিনিট সময় লাগবে না এটা করতে। এই পাঁচ মিনিট আমরা যদি এটা রেগুলার অভ্যাসের মধ্যে আনতে পারি, অভ্যাস মানে সেরকম অভ্যাস, যেমন ঘুম থেকে উঠে আমরা প্রথমেই চলে যাই, হাতে ব্রাশ নিয়ে নিই আর টুথপেস্ট নিয়ে নিই, অর্থাৎ মুখটাকে ধুতে হবে। আমরা অনেক ব্যস্ত, কিন্তু আমরা কি ভাবতে পারি যে আজকে খুব ব্যস্ততা আছে, আজকে ব্রাশ করারও টাইম নেই? আমরা ভাবি না, ব্রাশ করতেও তো পাঁচ মিনিট টাইম লাগে। তো সেই পাঁচ মিনিট টাইমই যদি আমরা আমাদের শরীরের জন্য খরচা করি, তাহলে শরীর কিন্তু আমাদের এটা দ্বিগুণ লাভ ফেরত দেবে। সারাদিন শরীরের মধ্যে একটা চনমনে ভাব থাকবে। খুব সামান্য আর একটা এক্সারসাইজ এবং খুব সামান্য সময়, এই সময়টুকু কিছুই না সারাদিনের মধ্যে, কিন্তু অভ্যাস আমাদের ল্যাথার্জি কাজ করে, সেই জন্য আমরা করতে চাই না। আসুন আজকের থেকেই আমরা দৃঢ় প্রতিজ্ঞ হই, আমরা সংকল্প নিই যে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে সবার আগে আমরা এই সামান্য একটা ব্রিদিং এক্সারসাইজ করি। এর বেনিফিট অসীম, অপার। তো এর পাশাপাশি আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যারা অসমর্থ, যাদের সামর্থ্য নেই, এই যে বসে রয়েছি আমি, বয়স্ক মানুষ আছেন, তাদের সামর্থ্য নেই বসার, তারা কিভাবে করবে? সবাই তো বসে করতে যাবে না, তাহলে হিতে বিপরীত হয়ে যাবে, ব্যথা বেড়ে যাবে। তো যাদের সামর্থ্য নেই তাদের জন্য তারা চেয়ারে বসে এটা করতে পারে। একটা যে কোনো চেয়ার, চেয়ারটা শক্তপোক্ত হতে হবে, কাঠের চেয়ার হলে ভালো হয়। কাঠের চেয়ারে বসে পা ঝুলিয়ে ঠিক একইভাবে এভাবে করা যেতে পারে। এই একটা বিষয় হলো বয়স্ক মানুষদের জন্য। এগুলোকে বলা হচ্ছে লিমিটেশন, অর্থাৎ ব্যথা করলে আমরা বসবো না, চেয়ারে বসে করব। তার সাথে কি করতে হবে, আরেকটা অসুবিধা হয় অনেকের, যেমন অনেকের ফ্রোজেন শোল্ডার আছে, অর্থাৎ কাঁধ প্রসারিত করতে পারেন না, বাধা বিঘ্ন, এর হাত ওপরে ওঠে না, তারা চেষ্টা করবেন যতটুকুনি ব্যথা লাগার অবস্থা অবধি যাবেন না। মনে করুন এখান থেকে ব্যথা আরম্ভ হচ্ছে, তো এইটুকুনি করব, রেগুলার করব, এর বেশি হাত উঠছে না তাই করব, যেটুকুনি আর সুখকর অবস্থায় আমরা ওঠাতে পারবো। এটা রেগুলার করতে করতে আমাদের যে জয়েন্টগুলো সেগুলো আবার সচল হবে। তো মাথায় রাখতে হবে যেন জোর করে কোনো কিছু না করি আমরা, শরীরের সপক্ষে শরীরকে সুখকর অবস্থায় রেখে আমরা আমাদের যে ব্রিদিং এক্সারসাইজ সেটা সম্পন্ন করব। আজকে এই অবধি। আজকে ব্রিদিং এক্সারসাইজ এর একটা পর্ব আমরা শিখলাম। ব্রিদিং এক্সারসাইজের অনেক পর্ব আছে, ব্রিদিং এক্সারসাইজের অনেক ভ্যারাইটি আছে, সেগুলো আমরা ধীরে ধীরে আগামী এপিসোডগুলোকে জানবো।